শুক্রবার সকালে কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দিলেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার ও আরও দুই মন্ত্রী বেচারাম মান্না ও শিউলি সাহা। কোচবিহার ও আলিপুরদুয়ার জেলার পঞ্চায়েতের কাজকর্ম খতিয়ে দেখতে এদিন কোচবিহারে বৈঠক রয়েছে তাদের। সেই বৈঠক শুরুর আগে এদিন সকালে তারা কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দেন।
আমাদের গ্রাম উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে যেসব প্রকল্পের রূপায়ণ হয়, সেইগুলোর পর্যালোচনা করার জন্য আমাদের মূলত আসা। তো কুচবিহার শহরে এসেছি, মদনমোহনের আশীর্বাদ না নিয়ে আমরা কি করে এখানে মিটিং শুরু করব? সেই জন্যে আমার সঙ্গে আমার সহকর্মী দুই মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না এবং শ্রীমতী শিউলি সাহা, আমরা তিনজনই এসেছি। আমাদের সচিব এবং বরিষ্ঠ আধিকারিকরাও এই জন্যে এসছেন। আমরা সবাই এসেছিলাম আগে মদনমোহনজির আশীর্বাদ নেওয়ার জন্যে, সেই জন্যই মন্দিরে আসা। এখন আমরা পর্যালোচনা মিটিংয়ে যাব।